আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুচিরা বিশ্বাস। ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে গতকাল মাদারীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্দোলনের শহীদদের কবর জিয়ারত করে তাদের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। সকালে সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের সুচিয়ারডাঙ্গা গ্রামে শহীদ তাওহিদ সান্নামাতের কবর জিয়ারত করেন জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাহরিয়ার হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। এদিকে দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্য ও আহতদের সম্মাননা প্রদান করা হয়। জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার শহীদ পরিবার ও আহতদের হাতে সম্মাননা তুলে দেন। এ সময় অনুষ্ঠানে জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এছাড়া বিকেলে জেলা বিএনপির পক্ষ থেকে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোর্তজা আলম ঢালি এবং সাংগঠনিক সম্পাদক গাউসুর রহমানের নেতৃত্বে বিজয় র্যালিটি উপজেলা চত্বর থেকে শুরু হয়ে ডিসির ব্রিজ এলাকায় গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। যথাযথ মর্যাদা ও শ্রদ্ধার মধ্য দিয়ে ফরিদপুরে জুলাই শহীদদের কবরে পুষ্পস্তবক অর্পণসহ নানা কর্মসূচিতে জুলাই গণঅভ্যুত্থান দিবস পালিত হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল ফরিদপুর সদর উপজেলায় ৪ জন ও ভাঙ্গা উপজেলায় ২ জন শহীদের কবরে ফুলের শ্রদ্ধা জানানো হয়। শহরের গোয়ালচামটে শহীদ জান শরীফ মিঠুর কবরে ফুলের শ্রদ্ধা জানান জেলা প্রশাসক Mohammad Kamrul Hasan Molla, police super Mohammad Abdul Jalil, Faridpur press club সহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা। এছাড়া নানা সামাজিক সাংস্কৃতিক সংগঠন শহীদদের কবরে শ্রদ্ধা জানান। পরে শহীদদের আত্মার শান্তি কামনায় দোয়াসহ শহরের কবি জসিমউদ্দিন হলে জেলা প্রশাসনের আয়োজনে জুলাই শহীদ পরিবারের সদস্য ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়। এদিকে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ফরিদপুরের সমাবেশ ও মিছিল করেছে জামায়াতে ইসলামী। জেলা জামায়াতের আয়োজনে গতকাল সকাল ১০:৩০টায় শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় মডেল মসজিদ চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা কমিটির আমির মাওলানা মোহাম্মদ বদর উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সুরা সদস্য অধ্যাপক আব্দুত তাওয়াফ। এ সময় অন্যান্যদের মধ্যে ফরিদপুর অঞ্চল টিম প্রধান মাওলানা শামসুল ইসলাম বরাটি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মোহাম্মদ দেলওয়ার হোসেন ও জেলা সেক্রেটারি অধ্যাপক আব্দুল ওয়াহাব আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সমাবেশের শেষে নেতাকর্মীরা একটি মিছিল বের করে। মিছিলটি পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জনতা ব্যাংকের মোড়ে গিয়ে শেষ হয়।
শরীয়তপুরে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের সম্মেলন ও আলোচনা সভা গতকাল পৌরসভা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। এ সময় জুলাই শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন ও শহীদদের পরিবারকে সম্মাননা প্রদান করা হয়। জেলা প্রশাসক তাহসিনা বেগমের সভাপতিত্বে ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে police super Nazrul Islam, civil surgeon doctor Mohammad Rehan Uddin, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ ওয়াহিদ হোসেন ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইমরুল হাসান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর ৩৫,৪৩৯ মেট্রিক টন রোপা আমন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি বিভাগ জানিয়েছে, ফলন ভালো হওয়ায় লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ধান উৎপাদনের আশা করছেন কৃষকেরা। কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, জেলায় এবছর উপসি জাতের ৮,২০৩ হেক্টর, স্থানীয় জাতের ২,৩১৭ হেক্টর এবং হাইব্রিড জাতের ২,২৪৫ হেক্টর জমিতে রোপা আমন ধানের আবাদ করা হয়েছে। খেলার খবর ফুটবল। নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মিথিল স্মৃতি ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় রামসিদ্ধি একাদশ ২-০ গোলে রিয়ন মোটরস একাদশকে পরাজিত করেছে। টুর্নামেন্টে ১৬টি দল অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, পাবনা, টাঙ্গাইল, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।